بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রমজানের এই পবিত্র মাসে রোজা রাখা প্রত্যেক মুসলিমের জন্য ফরজ, কিন্তু আমাদের মস্তিষ্কে এমন প্রশ্ন আসে যে আমাদের রোজা কবুল হয়েছে কিনা, মানে রোজা কবুল হওয়ার কি কোনো নিশানা আছে? যদি রোজা কবুল হয় তাহলে কিভাবে বুঝতে পারা যাবে যে আমাদের রোজা কবুল হয়েছে? তো এই ভিডিওতে আমরা এটিকে জানার চেষ্টা করব, মানে আমরা জানার চেষ্টা করব যে আপনার রোজা কবুল হয়েছে কি না সেটিকে আপনি কিভাবে বুঝতে পারবেন। সেই জন্য আপনি শুধুমাত্র ভিডিওটিতে একটি ছোট্ট লাইক করে আমাদের সঙ্গে শেষ পর্যন্ত জুড়ে থাকুন। রোজা রাখা সত্যি অনেক বড় একটি কথা, কিন্তু এর থেকেও বড় কথা হলো আমরা যেই রোজা রাখছি সেটিকে কবুল হওয়ার প্রয়োজন। মানে যে আমল আমরা করছি সেটি করা কোনো বড় কথা নয়, বরং আমাদের সেই আমল আল্লাহ রাব্বুল আলামিনের দরবার যেন কবুল হয়ে যায়, এটি হলো সবচেয়ে বড় কথা। আমরা রোজা রাখছি এটি তো ফরজ, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রোজা কবুল যখন করে নেবেন তাহলে সেটি হবে সর্বশ্রেষ্ঠ কথা। সরবারে দোজাহা ইমামুল আম্বিয়া মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, রোজা শুধুমাত্র না খেয়ে উপবাস করার নামই নয়, বরং রোজা নাকের, কানের, মুখের, জিহ্বার এবং চোখেরও। যেমন জিহ্বা দ্বারা যেন কোনো খারাপ কথা না বলা হয়, কান দ্বারা যেন কোনো খারাপ কথা না শোনা হয়। কিন্তু যদিও সে পুনরায় ভুল কাজ করে থাকে, মানে রোজা রেখেও সেই ভুল কাজ করতে থাকে, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন তার রোজা রোজা নয় বরং ফাঁকা, মানে সেই ব্যক্তির শুধুমাত্র শুকিয়ে থাকাই হয়। তো এমন রোজাকে আল্লাহ রাব্বুল আলামিন কবুলই করেন না। তাহলে চলুন আমরা ভিডিওটিকে যেই টপিকের উপর বানিয়েছি সেটির দিকে ফিরে যাই আর জেনে নিই যে রোজা কবুল হওয়ার তিনটি নিশানা। মানে যখন আপনার রোজা কবুল হয়ে যাবে তাহলে তখন কিছু এমন নিশানা প্রকাশ পেয়ে যাবে যেখান থেকে আপনি বুঝতে পারবেন যে আপনার রোজাকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিয়েছেন। তো দেখুন, যখন কোনো মানুষ রোজা রাখেন তখন সেই ব্যক্তিটি অনেক সমস্ত জিনিসকে এড়িয়ে চলেন, মানে বিভিন্ন জিনিস থেকে বেঁচে থাকার চেষ্টা করেন। সে ভাবে যে কোথাও আমার রোজা মাকরু না হয়ে যায়, রোজা মাকরু হয়ে যাওয়ার জন্য তার ভয় লাগে। কেননা সর্বপ্রথম কথা হলো সে তো খাবার দাবার ছেড়ে দিয়েছে, যারা খাবারের পর পান সুপারি খেয়ে থাকেন তারাও সেটিকে ছেড়ে দিয়েছেন। তো সেই জন্য তখন সেই ব্যক্তিটি ভাবে কোথাও এমন না হোক আমার ছোট্ট একটি ভুলের জন্য আমার সারাদিনের রোজা যেন নষ্ট না হয়ে যায়। আর এটি ভাবারও প্রয়োজন, কেননা এর যে সওয়াব সেটি হলো কিয়ামতের দিন যখন মানুষজন আপন আপন আমল নিয়ে আসবে, কেউ নিয়ে আসবে নামাজ, কেউ নিয়ে আসবে রোজা, কেউ জাকাত নিয়ে আসবে, তো কেউ হজকে নিয়ে আসবে। তো তখন সেখানে উপস্থিত আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা তাদেরকে তাদের সেই আপন আপন আমলের আজর বা ফল দিতে থাকবেন। যে নামাজ পড়েছে তাকে তার নামাজের উপহার মিলে যাবে, যে সদকা করেছে তার সদকার উপহার মিলে যাবে, যারা হজ করেছে তাদেরকেও হজের পরিবর্তে ফেরেশতারা তার উপহার দিয়ে দেবেন। তো তারপর সর্বশেষে রোজাদাররা এসে হাজির হবে। তো তখন ফেরেশতারা বলবে, ইয়া রব্বুল আলামিন, এরা সেই রোজাদার যারা আপনার জন্য রোজা রেখেছিল, ক্ষুধার্ত পিপাসিত ছিল, তাহলে কি তাদেরকেও তাদের পারিশ্রমিক দিয়ে দেওয়া হবে? তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হে ফেরেশতা সকল, তোমরা পিছনে সরে যাও, যেহেতু এরা রোজা আমার জন্যই রেখেছিল, সেই জন্য তাদের আজর আমি নিজের হাতে করেই দান করব। কেননা মানুষ নামাজ দেখানোর জন্য পড়তে পারে, সদকাও দেখানোর জন্য করে দিতে পারে, কিন্তু রোজা কখনোই কাউকে দেখানোর জন্য করতে পারবে না। কেননা যখন কোনো ব্যক্তি রোজা রাখবে তখন সে নিজেই তার স্বাদ অনুভব করতে পারবে। যেমন বলা হয়ে থাকে যে কবরের ভিতরের অবস্থা মৃত ব্যক্তি সবচেয়ে ভালো বোঝে। তো সেই জন্য যখন সেই ব্যক্তি রোজা রেখে সারাদিন ক্ষুধার্ত পিপাসিত থেকেছে, এবং শুধু পিপাসিত নয়, আবার এর সঙ্গে সঙ্গে পরিশ্রমও করেছে সারাদিন, তো শুধুমাত্র সেই ব্যক্তি বুঝতে পারবে যে সে কেমন অবস্থাতে সেই দিনটিকে পার করেছে। কিন্তু তবুও শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে মুখে হাসি রেখে রোজাকে প্রতিনিয়ত রাখছে এবং তার উপরে সে ব্যক্তির রাজিও আছে। তো সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন সেই ব্যক্তিকে নিজস্ব হাতে করে আজর দান করবেন। আমরা এর প্রথমে অনেক সমস্ত ভিডিওতে এই কথা জেনেছি যে যখন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমাদের নামাজ এবং আমাদের ইবাদত কবুল হয়ে যায় তখন কোন কোন নিশানা প্রকাশ পায়, মানে কিভাবে বুঝতে পারা যায় যে আমাদের নামাজ কবুল হয়েছে কি না। যেমন আপনি নামাজ পড়েছেন, ধরুন আপনি ফজরের নামাজ পড়েছেন, তো ফজরের নামাজ পড়ার পর আপনি জোহরেরও নামাজ পড়ে নিয়েছেন, মানে আপনার ফজরের নামাজ পড়ার পর জোহরের নামাজ পড়ার জন্য তৌফিক মিলে গিয়েছে, তাহলে এটি এই কথার নিশানা যে আপনার ফজরের নামাজকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন। আর এটি কেন বলা হচ্ছে? কেননা আপনার দরজার সামনে দিয়ে না জানি রোজ কত মানুষ আনাগোনা করে, তাহলে কি আপনি প্রত্যেক জনকে আপনার ঘরে ডেকে নিয়ে আসেন? অবশ্যই নিয়ে আসেন না। এখানে আপনি তাকে ঘরে ডেকে নিয়ে আসেন যার সঙ্গে আপনি মোহাব্বত করে থাকেন, যে আপনার বিশেষ হয়ে থাকে, তাকেই তো নিয়ে আসেন, তাই না? এবার যদি কেউ আপনার ঘরে একবার চলে আসলো আর তার আসা আপনার খুব পছন্দ হলো, তাহলে আপনি তাকে পুনরায় ইনভাইট করবেন। তখন বলবেন যে আপনি আমার ঘরে আসুন আর দুজনে একসঙ্গে বসে চা খেতে খেতে কথা বলি। মানে যখন কোনো মানুষের কোনো কাজ আপনার পছন্দ হয় অথবা তার আচরণ আপনার পছন্দ হয়, তাহলে তখন আপনি তাকে বারবার আপনার সঙ্গে নেওয়ার চেষ্টা করেন, তার সঙ্গে কথা বলার চেষ্টা করেন। এমনইভাবে যখন আল্লাহ রাব্বুল আলামিন কারোর নামাজকে কবুল করে নেন, তখন তার পরবর্তী যেই নামাজ সেটির জন্য তাকে তৌফিক দিয়ে দেন, আর যার পর সে তার পরবর্তী নামাজকে আদায় করে নেয়। আর যখন সে সেই নামাজকে পড়ে নেয় তখন তার এটি নিশানা যে তার যে পূর্ববর্তী নামাজ সেটিকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিয়েছেন। আর যদি আমাদের নামাজ পড়ার সময় না মিলেছে, তাহলে আমরা যেন এটি কখনোই ভাববো না যে আমাদের সময় মেলেনি আর এই জন্যই আমরা নামাজ পড়িনি, বরং এটি ভাবার প্রয়োজন যে আমরা কত বড় গুনাহগার যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার সামনে হাজির করার জন্যও পছন্দ করলেন না। ঠিক এমনইভাবে যদি আমরা একটি রোজা রাখি, তারপর আমরা তার পরের রোজাকেও রেখে নেব, তাহলে এটির অর্থ হলো গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পিছনের রোজাকে কবুল করে নিয়েছেন।
কিন্তু এর মানে একদমই এটি নয় যে আপনি রোজা রেখে দিয়েও ভুল কাজ করবেন, ঝগড়া করবেন, গালাগালি করবেন, যেগুলো দেখা বারণ সেগুলোকেও দেখছেন, যেগুলোকে শোনা প্রয়োজন নেই সেগুলোকেও শুনছেন। মানে আপনি রোজাও আছেন, আবার সেই সমস্ত কাজগুলোকে করছেন যেগুলো করতে আল্লাহ রাব্বুল আলামিন বারণ করেছেন। আর তারপর এগুলো করার পরও আপনি নিজের অহংকারে রোজাও রেখে চলেছেন। এটি বলছেন যে আমাদেরকে তো রোজা রাখতে হবে, আমাদের তো পিপাসা লাগে না। তো জেনে রাখুন, যদি আপনার পিপাসা না লাগে আর সেই জন্যই আপনি রোজা রাখছেন, তাহলে আপনার এই রোজা রাখার কি অর্থ হতে পারে? মানুষ দুর্বল, আর এটি তো আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে বেশি পছন্দ করেন। আল্লাহ বলেন, দেখো আমার বান্দাকে ক্ষুধা লেগেছে, পিপাসা লেগেছে, কিন্তু তবুও আমার জন্য ক্ষুধার্ত আছে। মানুষ ইফতার করার জন্য বসে, আর যেমন আজান হয়, তো আজান হওয়ার প্রথমে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে জিজ্ঞেস করে, হে আমার ফেরেশতারা, তোমরা দেখো আমার বান্দার সামনে পানি আছে, খাবার আছে, তাকে কেউ দেখছে না, সে একাকী বসে আছে, কিন্তু তবুও সেটিকে মুখে ওঠাচ্ছে না। হে ফেরেশতা সকল, এর ক্ষুধা লেগেছে, খাবার সামনে আছে, পিপাসা লেগেছে, পানিও এর সামনে আছে, কিন্তু সে পান করছে না। কেন সে খাচ্ছে না, কেন? তখন ফেরেশতার উত্তর দেয় যে ইয়া রব্বুল আলামিন, এ তো আপনাকে মুহাব্বত করে, সেই জন্যই আপনার আদেশকে পালন করছে। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, হে আমার ফেরেশতারা, এর সামনে তো পানি রাখা আছে, তবুও সে পান করছে না কেন? ফেরেশতারা বলে, ইয়া রব্বুল আলামিন, তারা আপনার ভয়ে সেটিকে স্পর্শ করছে না। তো তখন আল্লাহ ভীষণ খুশি হন। আর তারপর যখন আজান হওয়ার সঙ্গে সঙ্গে সেই মানুষটি খেতে শুরু করে, তখন রব্বুল আলামিন বলেন, হে আমার ফেরেশতারা, তোমরা দেখো, যেমনই আমি অনুমতি দিয়ে দিলাম, তো দেখো কিভাবে তারা খেতে শুরু করেছে। আর মানুষের এই আচরণ আল্লাহ রাব্বুল আলামিনের ভীষণ পছন্দ হয়। যখন আল্লাহ তাআলা কোনো মানুষের রোজাকে কবুল করে নেন, তখন সেই মানুষটি মানসিক দিক থেকে খুবই শান্তিতে থাকে, হৃদয়ে সুখ অনুভব করতে পারে। তারপর তার পরের রোজার জন্য তৌফিকও মিলে যায় তাকে। মানুষ এটাই ভাবে যে সে রোজা রেখে দুর্বল হয়ে যাবে, কিন্তু এমনটি একেবারেই নয়। যখন মানুষের রোজা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হয়ে যায়, তখন সেই মানুষটি নিজের ভিতরে একটি অন্য শক্তি পেয়ে যায়। যদিও তাকে উপর থেকে মনে হবে যে সে দুর্বল, কিন্তু ভিতর থেকে তার একটি আলাদা শক্তি এবং ক্ষমতা মিলে যায়, আর যেটিকে সেই বান্দা নিজে অনুভব করতে লাগে। আর এটি হলো রোজার চমৎকার। এই জন্য রোজাকে একদমই মিস করবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে ব্যক্তি কোনো একটি রোজাকে কোনো রকম অসুখ এবং কোনো রকম বাধ্য কারণ ছাড়াই ছেড়ে দিল, যদি সেই ব্যক্তি সারা জীবনভর রোজা রাখে, তাহলে সেই ছেড়ে দেওয়া রোজার হক কখনোই আদায় হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, রোজাদাররা কিয়ামতের দিন আল্লাহর আরশের নিচে খানাপিনা করে হাসি মুখে থাকবে, আর যারা রোজা করেনি তারা হিসাব কিতাবের জালে জড়িয়ে যাবে। সর্বশেষে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া যে তিনি যেন আমাদের সকলকে, যারা যারা এই ভিডিওটি দেখছেন তাদেরকে বাকি রোজাগুলো শুধুমাত্র এই বছর নয়, বরং যতদিন পর্যন্ত বেঁচে থাকবো ততদিন পর্যন্ত যেন রোজা রাখার তৌফিক দান করেন। আমিন। ভিডিও ভালো লাগার সবচেয়ে খুব সুন্দর ইজাহার হলো ভিডিওটিকে লাইক করে আপনার প্রিয়জন এবং ফ্যামিলির মাঝে অবশ্যই শেয়ার করবেন। আপনাদের সঙ্গে আমি নাহিদ, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া।